Hi everyone, good morning. Debjani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি আজকে পেলিংয়ের থেকে রাবাংলায়। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, সমস্ত লাগেজপত্র সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন বেরিয়ে যাবো, মানে সাইট সিন করতে করতে তারপরে রাবাংলায় পৌঁছাবো। তো চলো যাওয়া যাক, আগে এখান থেকে ব্রেকফাস্ট করে নেবো। তো তোজো রেডি হয়ে বেরিয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, লাগেজপত্র এবার বেরোবে, আমরা এখান থেকেই ব্রেকফাস্ট করে নেবো, করে তারপরে বেরিয়ে যাবো। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।
তো আমাদের লাগেজপত্র সমস্তটাই রুম থেকে দেখো বেরিয়ে গেছে, আর আমরা চলে এলাম এখন ব্রেকফাস্ট করতে। তোজো আমরা সবাই বসে গেছি। আমাদের সকালে দিয়ে দিয়েছে দেখো লুচি আর এখানে তরকারি। তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রিসেপশনে বসে আছি। তোমাদের দাদাভাই এখন চেক আউট করে দেবে। তো আমাদের দেখো এখন চেক আউট করে নিয়েছি আমরা, সমস্ত লাগেজ বেরিয়ে গেছে আর আমরা এখন বেরিয়ে পড়ছি। অনেক সকাল, ওই জন্য প্রচণ্ড ঠান্ডা।
বেরিয়ে যাচ্ছি আমরা এখন।
তো আমাদের গাড়ি দাদা কিন্তু গাড়ি নিয়ে চলে এসছে আর আমরা গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম সবাই মিলে।
আমরা সবাই বেরিয়ে পড়েছি।
তো তোমরা দেখতে পাচ্ছ মানে কতটা কুয়াশা, এখন বাজে প্রায় 7টা 7:30। আর এই সময় মানে এত কুয়াশা পুরো রাস্তায়, হ্যাঁ যেন অন্ধকার হয়ে আছে রাস্তাটা, মনে হচ্ছে যেন কত ভোরবেলায় আমরা বেরিয়েছি। আর পুরো ঠান্ডা, মানে খুব ঠান্ডা, গাড়ি চলছে আর খুবই ঠান্ডা লাগছে। আমরা সবাই মিলে কিন্তু জ্যাকেট পরে আছি। আর রাস্তাঘাটটাও খুব যে ভালো তা না, রাস্তাটাও একটু খারাপ আছে, কারণ পুজোর আগেই তোমরা অনেকেই জানো যে তিস্তা নদী কতটা ফুলে ফেঁপে উঠেছিল, আর হ্যাঁ এদিকে তো মারাত্মক অবস্থা ছিল, যার কারণে এখানের রাস্তাঘাটও খুবই ভাঙাচোরা হয়ে আছে, মানে কোথাও ধস নেমেছিল, অনেক জায়গায় অনেক রকম খারাপ রাস্তা ছিল। তো আমরা কিন্তু এখন সাইট সিন করতে করতেই আজকে আমরা যাচ্ছি পেলিংয়ে, মানে পেলিং থেকে রাবাংলায়। আর পাহাড়ের রাস্তা সব সময় কিন্তু যেমন সুন্দর আর তেমনই কিন্তু খুবই ভয়ানক থাকে। আর তার সাথে মনোরম পরিবেশ, মনোরম পরিবেশের জন্যই তো আমরা সবসময়ই এত দূর থেকে পাহাড়ে ছুটে আসি, তাই না? তো আমরা কিন্তু এখন প্রথমেই যাচ্ছি একটা মনস্ট্রিতে, যে মনস্ট্রিটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি, খুব সুন্দর জায়গা।
ওয়াশরুমে যাচ্ছে ওরা।
তো আমরা এখন মঞ্চতে চলে এলাম। দেখো এটা মঞ্চি, দেখো কি সুন্দর। তো চলো আগে মঞ্চিতে ঘুরে আসি, তারপর।
ঘোরা।
পাহাড়ে এলে এই মনস্ট্রিগুলো দেখতে আমার খুব ভালো লাগে, কারণ এই মনস্ট্রিতে আসলে একটা শান্তির অনুভূতি হয়, কারণ নিরিবিলি পরিবেশ খুবই ভালো লাগে। আর এই পাহাড়টা তোমরা দেখলে বুঝবে অনেকটা উঁচু, দেখো অনেকটা উঁচুতে কিন্তু মনস্ট্রিটা।
সুন্দর লাগছে, পুরোটা নিচু।
আর চারিদিকে শুধু কুয়াশাই আর কুয়াশার, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা জায়গাটা। আর একটা শান্ত, যেমন শান্ত পরিবেশ আর সেরকম মানে সুন্দর একটা জায়গা। দেখতেই পাচ্ছ এখানে মনস্ট্রির ছোট ছোট জায়গাগুলো কত সুন্দর। আর এই যে সামনেটা, মনস্ট্রির সামনেটা আমি মানে এই গ্রাউন্ডে আমি নেমে গেলাম, কারণ তোমাদের এই সামনেটা দেখাবো বলে।
তো উপর দিয়ে যাওয়া যায়, আমি নিচ থেকে নামলাম দেখানোর সুবিধার জন্য। কত সুন্দর মসজিদ।
সামনেটা দেখো কতটা সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছিল। আমি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এই জায়গাটা এতটা ভালো লাগছিল। আর এই ভেতরটা আমি আর যাইনি, কারণ এই বুট জুতো খুলে যেতে যেতে খুবই প্রবলেম হচ্ছিলো, ওই জন্য আমি যাইনি। দেখো জুম করে দেখাচ্ছি, ভেতরটাও খুবই কিন্তু সুন্দর, অপূর্ব সুন্দর।
ভিডিও অ্যালাউ নেই ভেতরে, তো আমি দূর থেকে এইভাবে দেখাচ্ছি।
আর মনস্ট্রিগুলোর ভেতরে কিন্তু অপূর্ব সুন্দরই হয়, খুব সুন্দর করে কাজ করা, সাজানো, বেশ ভালো লাগে। তো আমি বাইরে থেকেই নমস্কার করে নিয়েছি। আর পাহাড়ি এলাকার ফুল আমাকে যেন সব সময় নজর কাড়ে। দেখো পাহাড়ের ফুল, পাহাড়ি ফুল কত সুন্দর, কত সুন্দর কালারফুল, এত ভালো লাগে আমার, খুব সুন্দর লাগছিল। আর তোমরা এই যে দেখতে পাচ্ছ, বলছিলাম না হাওয়া দিচ্ছে, এই যে পতাকাগুলো, এগুলো দেখলেই হয়তো বুঝতে পারবে মনস্ট্রিটা এতটা উঁচুতে ছিল। আর এই যে হাওয়া দিচ্ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এই পতাকাগুলো খুবই ভালো লাগছিল।
চলো, এখানে মনস্ট্রি তো আমাদের দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে। তো এবার অন্যান্য সাইট সিনে আমরা যাব, তো চলো সেখানে যাওয়া যাক। খুব সুন্দর অপূর্ব জায়গা এখানে, খুবই সুন্দর একদম পরিবেশটা নিরিবিলি, আর মনস্ট্রি সবসময় নিরিবিলি থাকে, তো দারুণ লাগছে ঘুরতে। আর সত্যি বলছি ওয়েদার একদমই মানে ফানি ফানি ওয়েদার, প্রচন্ড কুয়াশা, খুব কুয়াশা, খুব ভালো মানে দেখা যাচ্ছে না। কালকেও আমরা যে স্কাই ওয়াকে গেছিলাম, ওখানে প্রচন্ড মানে কুয়াশা ছিল, একদমই দেখা যাচ্ছিল না। তো যতটুকু পেরেছি ততটুকু দেখেছি, দারুণ লাগছে। আজকেও কুয়াশা, আজকেও দেখছি, তো চলো তোমাদেরকেও দেখাবো, সাথে থাকো।
তো আমরা এই মনস্ট্রি থেকে এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে প্রথমেই যাব হচ্ছে বার্ডস পার্কে। তো বার্ডস পার্কটাও খুব সুন্দর। আর তো এই সমস্ত সাইট সিনের সিলেকশনগুলো তোমাদের দাদাভাই করেছে, আর আমরা কোনো গাইড নিইনি, কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে মানে সমস্তটাই দেখে এসছে। আমরা নিজেরাই এসছিলাম, তো আমরা সেখানেই যাচ্ছি। আর তোমরা যারা পেলিংয়ে আসছো তারা কিন্তু এই বার্ডস পার্কটা একবার ঘুরে এসো, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। আর আমরা যেদিন থেকে পেলিংয়ে এসেছি জানি না কেন সেদিন থেকে মানে কুয়াশা পুরো একদম কুয়াশায় ঢাকা। তো যাই হোক, আমরা সুন্দরভাবেই দেখছি, তবু একটু যদি সূর্যের দেখা থাকতো, মানে কুয়াশাটা একটু কম থাকতো, তাহলে হয়তো ভালোই লাগতো। আর দেখো আমরা যেখান থেকে যাচ্ছি রাস্তাটা কিন্তু পুরো একদম দুপাশে জঙ্গল, কখনো খাই, মানে খুবই একটা মানে বেশ ভালো লাগছিল, রোমাঞ্চকর রাস্তা। যাই হোক, দেখো ঘোড়া বাঁধা রয়েছে, খুব সুন্দর লাগছিল। তো চলো যাওয়া যাক।
এখন এসেছি বার্ডস পার্কে। তো আমরা এসে গেছি এখন বার্ডস পার্কে। তো এখানে অনেক রকম পাখি আছে। তো আমরা এখন ভেতরে এন্ট্রি করবো, তার জন্য টিকিট আছে। তো এখানে 100 টাকা হচ্ছে ইন্ডিয়ান, এখানে লেখাই আছে এখন ইন্ডিয়ান কিডস 25 টাকা 14 বছর পর্যন্ত, আর ফরেনারদের 200 টাকা করে। তো এই হচ্ছে বার্ডস পার্কে আমরা এখন এন্ট্রি করবো। আর
তোমরা দেখলে আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছি, কেটে বার্ডস পার্কে এন্ট্রি করে নিয়েছি। আর এই সাইডটা হচ্ছে পার্কিংয়ের জায়গা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রেস্টুরেন্ট।
ওখানে একটা তুলতে হবে।
আর এই যে জায়গাটা লেখা আছে বার্ডস পার্ক ওয়েস্ট সিকিম, সেখানে কিন্তু আমরা অনেকেই সবাই মিলে ফটো তুলে নিয়েছি। আর এইবার আমরা যাব পার্কের দিকে। আর এখানে প্রচুর বার্ডস আছে নানান ধরনের, সাথে কিন্তু নানান অ্যানিমেলসও আছে। যাই হোক, আর সাথে প্রচুর গাছ, পাহাড়ি গাছ, পাহাড়ি ফুল রয়েছে। আর এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা খোলা ছিল, তো বেশ ভালো। আর পুরো একটা মানে জঙ্গল মতো একটা জায়গাটা। আর ভেতরটা বেশ বসার জায়গা, সুন্দর করে বেশ সাজানো আছে। তোমরা গেলেই দেখতে পারবে। এই যে বার্ডস পার্ক দেখো, অ্যারো চিহ্ন দিয়ে রয়েছে, এদিকটায় যেতে হবে। আর প্রতিটা পোস্টারে পোস্টারে ছবি দেওয়া রয়েছে, এখানে কি কি বার্ডস আছে সেই ছবি দেওয়া আছে।
বার্ড পার্ক এখানে এখন এইখানে
100 কিলোমিটার আমাদের 180 কিলোমিটার আমাদের কিন্তু হেঁটে এখন যেতে হবে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন এন্ট্রি করব ভেতরের দিকে। আর প্রচুর দেখো গাছ, বড় বড় পাইন গাছ রয়েছে। বেশ ভালো লাগছিল আমার এই ভেতরটা যেতে, বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো পোস্টারে পোস্টারে কিন্তু অনেক পাখি আর অনেক অ্যানিমালসের ছবিও রয়েছে। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর। তো চলো দেখা যাক।
এই জায়গাটা বসবে একটা পুরো।
তো দেখো এই যে পর পর পোস্টার পোস্টার দেওয়া রয়েছে, এই পোস্টারে যে ফুলের ছবিও দেওয়া আছে, সাথে কিন্তু পাখিদের ছবিও দেওয়া আছে। তো এই ফুলগুলো দেখো কি সুন্দর, এখানে ফুলও রয়েছে, সাথে কিন্তু পাখিও রয়েছে। এখানে প্রচুর পাখি ফুল সবই রয়েছে। আর এই যে জঙ্গলের ভেতরে না যখন যাচ্ছিলাম তখন কিন্তু আমার একটা ভয় ভয় লাগছিল, কারণ মানে এখানে না যাওয়ার সময় অনেক কিছুর আওয়াজ আসছিল, আর তারপরে পোকা ছিল, মশা ছিল, আমার বেশ একটা ভয় ভয় লাগছিল।
সবাই চলে গেছে আমাকে ছেড়ে দাও। চলো আমারও তাড়াতাড়ি যেতে হবে।
আর তোমরা দেখো আমি ভিডিও করছিলাম, আর এদিকে দেখছি তোমাদের দাদা ভাই আর সবাই, মামুন ওরা সবাই কিন্তু আমাকে রেখে সবাই চলে গেছে। কারণ ওই যে 180 কিলোমিটার হাঁটতে হবে আর তারপর পাখি দেখতে হবে, যার কারণে ওরা সবাই চলে গেছে। আর সত্যি যাওয়াটা স্বাভাবিক, কারণ এখানে মানে জঙ্গলের মধ্যে আর কিছুই নেই, শুধু এগুলোই রয়েছে, আর সাথে প্রচণ্ড মশা কামড়াচ্ছিল সেটাই তো। কিন্তু আমরা এই যে এখন সিঁড়ি দিয়ে উঠছি, এর ভেতরে কিন্তু সুন্দর সুন্দর পাখি আর সুন্দর জায়গা আছে দেখার।
একটু ভিডিও করো না এখান থেকে।
এই দেখো আমরা কিন্তু এখন খাঁচার ভেতর থেকে এখন ঢুকবো সেই পার্কে, যেই পার্কে দেখার জন্য আমরা এতটা দূর হেঁটে হেঁটে আসলাম। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখো তোজো দেখো কি করছে। আর এই যে হাঁটতে হাঁটতে আমরা যে জ্যাকেট পরা ছিলাম, এই সবারই কিন্তু একটু গরম লেগে গেছে। ঠান্ডার মধ্যেও আমরা সবাই গরম লেগে গেছে, কারণ অনেকটা হেঁটেছি কিন্তু আমরা। তো চলো এখন যাওয়া যাক।
তো পার্কে ঢোকার প্রথমেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটা বসার জায়গা। আর তারপরে যে পাখিরা দেখো এখানে পাখিদের মানে জল খাওয়ার জন্য কিন্তু জায়গাও আছে।
এইখানটা ওখানে জল এখানে একটা এখানে
আর খুব সুন্দর একটা বাটারফ্লাই চেয়ারও আছে এখানে বসার জন্য। তোজো আর এসা যেখানে বসেছিল। আর এই যে ওপর দিয়ে উঠে তারপরে পাখিদের জায়গা রয়েছে, তো বেশ সুন্দর জায়গাটা। তো এই যে বার্ডস পার্কটার এখানটা দেখো খুব সুন্দর, মানে অনেকটা উঁচু ব্রিজ মতো করা। আমার না সেই হলিউডের ফিল্মগুলো হয় সেই ফিল্মের মতো লাগছিল জায়গাটা পুরোটাই। তোমরা দেখতে পারবে দূর থেকে একটা লেখা রয়েছে, ঝুলন্ত ব্রিজ রয়েছে।
মুন্নি আমারটা তুলে দেবো আয়েশা।
যে জায়গাগুলো দূর থেকে দেখলে সত্যি বলছি হলিউড মুভির মতনই লাগছিল। তো দেখো এই যে এরকম জায়গাটা পুরোটাই হলিউড মুভি, অনেকটা জুরাসিক পার্কের মতো লাগছিল জায়গাটা। আর এই যে ঝুলন্ত ব্রিজটা খুব সুন্দর লাগছিল, ঝুলন্ত ব্রিজটা সত্যি বলছি দারুণ লাগছিল এটা।
তাহলে আমার একটা ফটো। এটা দেখো ঝুলন্ত ব্রিজ, তোমাদের দাদা ভাই যাচ্ছে আর ভয় পাচ্ছে, বাট এই দিকটা তো যাইনি, ওদিকটা একবার ঘুরে আসিনি। আমরা এবার ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে যাই ওই পাশে।
এখানে ফটো তোলার জন্য পাখির বাসার মতো কিছু করা রয়েছে, মানে পুরো দেখতে দেখো বাবুই পাখির বাসার মতো, যেখানে এশা আর তোজো ফটো তুলছে। তো আমিও ফটো তুলেছি, সবাই আমরা এখানে ফটো তুলেছি বসে বসে। অ্যাকচুয়ালি এগুলো একটা বসার জায়গা, যেটা বেশ ভালো লাগছিল জায়গাটা। আর এই যে হ্যাঁ, মানে এই জায়গাটা সত্যি বলছি দেখো খুবই সুন্দর জায়গাটা, সাইড দিয়ে পুরো পাইন গাছ একদম। আর এই যে মাথার পরে পাখিটা দারুণ লাগছিল কিন্তু, মানে এইখানের মানে পরিবেশটাই কিন্তু খুবই সুন্দর। তো আমরা এখন যাচ্ছি কিন্তু নিচের দিকে নামছি, কারণ আমরা ওপর দিয়ে এবার নিচের দিকে নামছি। আর এই যে বললাম না তোমাদের, কিছু কিছু জায়গায় ফটো তোলার জন্য বসার জন্য ওই বাবুই পাখির বাসার মতো করা রয়েছে। আর নিচের দিকে নামছি বলতে তোমাদের কিন্তু এখনও পাখি দেখায়নি। তো এইবার নিচের দিকে কিছু পাখি আছে যেগুলো খাঁচার মধ্যে রয়েছে, সেগুলো দেখাবো তোমাদেরকে। তো এই দেখো এই অ্যানিমালসটাও এখানে আছে, তো চলো দেখা যাক।
আর এই যে রাস্তাটা না এতটাই এবড়ো খেবড়ো, ওই জন্য আমার হাতে যে ক্যামেরাটা আছে শুধু বারবার নড়ে নড়ে যাচ্ছিলো। আমি স্টিলভাবে রেখে কিন্তু ঠিকমতো ক্যামেরা করতে পারছিলাম না, তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানে দেখে নিও। তো দেখো এখানে কিন্তু মানে খাঁচা দেওয়া আছে, এই যে এখানে লেপার্ডও আছে, মানে অনেক রকম আছে যেগুলো দেখে মোটামুটি একটু ভয় লাগছিল, বাট কিছুই আমাদের দেখা হয়নি, মানে এগুলো সাক্ষাৎ হয়নি। যাই হোক, এই যে বড় বড় খাঁচা রয়েছে, এই খাঁচাগুলোর মধ্যে কিন্তু পাখি রয়েছে নানান ধরনের।
পেছনটায় দেখো।
এসে এখানে কিন্তু ফিট খাওয়াটা জায়গা আছে, সেদিকে আসুন।
মাছ এই ভেতরে ঢুকে গেল, যা। এই যে এইটা এইখানে আছে, এই পাশে যেতে হবে। হুম, এই দেখো।
আর তোমরা কি শুনতে পাচ্ছ কিছু পাখির আওয়াজ? এখানে মানে খাঁচার মধ্যে এত পাখি রয়েছে, সবাই মিলে একসাথে ডাকছে। আর এই পাখিগুলোর নামগুলো জানি না, বাট পোস্টারে রয়েছে নামগুলো, আমি সেভাবে পড়িনি, কারণ আমাকে ছেড়ে সবাই সব চলে যাচ্ছিল, দেখছে আর সবাই চলে যাচ্ছে, মানে আমি একা পড়ে যাচ্ছি পেছনে, ওই জন্য আমি আর সেভাবে নামগুলো পোস্টার দিয়ে পড়ে আমি দেখাতে পারছি না তোমাদেরকে। তো চলো, আর এখানে দেখো কিছু কিছু স্ট্যাচু রয়েছে, স্ট্যাচুগুলো সত্যি ভয়ানক, মানে দেওয়া রয়েছে যে এই পাখিগুলো এই জিনিসগুলো খায়, মানে মাংস খায়, সেভাবেই পোস্টারগুলো দেওয়া রয়েছে। আর এখানে স্ট্যাচুগুলোও দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ সবাই আমাকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু ড্রাগনও আছে, এগুলো স্ট্যাচু। এই ড্রাগনগুলো দেখো কেমন ভয়ানক।
আর এই দেখো এই জায়গাটা কত সুন্দর, একদম হ্যাঁ রাউন্ড রাউন্ড করে রয়েছে, মাথার দিকটা ফুল রয়েছে, ফুলগুলো খুব সুন্দরভাবে কিন্তু ঝুলেও আছে। বেশ ভালো লাগছিল এই জায়গাটা। জায়গাটা কিন্তু প্রচুর ফটো তুলে নিয়েছি। আর এই জায়গাটা দেখো বুদ্ধ, তারপরে একটা খাঁচা বড়, খুব সুন্দর একটা জায়গা। বাট কিছুটা হাঁটার পরে আমি আর কাউকে দেখতেই পাচ্ছি না, সবাই কোথায় আমাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আর এই দেখো কত সুন্দর জায়গা, এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, আমার মনে হচ্ছে এখানটাই বসে থাকি। যাই হোক, সবাই তো আমাকে ছেড়ে চলে গেছে, ওই জন্য আমি এখান থেকে বেরিয়ে পড়লাম।
তোমাদের বার্ড পার্ক কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাবো এখান থেকে। তো চলো।
বার্ডস পার্ক দেখে আমরা কিন্তু এখন সাইট সিন করতে করতে যাচ্ছি রাবাংলার দিকে। পেলিং খুবই সুন্দর একটা জায়গা। এটা ছিল ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব শিগগিরই তোমাদেরকে নিয়ে আসবো। আর ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে, তার জন্য অনেক ক্ষমা প্রার্থী। যাই হোক, ভিডিওটি দেখে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর আমাকে জানিও কেমন লেগেছে। তো চলো আজকের মতো রাখি। Thank you for watching.